ইতিহাস সাক্ষী, নারীর শক্তি শুধু পরিবারের নয়, বরং উম্মার নেতৃত্বেও আলো ছড়িয়েছে। আর সেই আলো শুরু হয়েছে একজন মহীয়সী নারী থেকে, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আজকের মুসলিমাহ নেতৃত্ব ও ঈমান, এ নিয়ে বিস্তারিত। একজন মহিয়সী নারী খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। নারীর শক্তি শুধু পরিবারের নয়, বরং উম্মার নেতৃত্বেও আলো ছড়িয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম মুসলিম নারী নেতৃত্ব ও ত্যাগের প্রতীক। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী নারী। মক্কার সমাজে তার সততা ও নেতৃত্বের খ্যাতি ছড়িয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী পাওয়ার পর সবচেয়ে আগে ঈমান এনেছিলেন তিনি। নিজের সমস্ত ধন সম্পদ ইসলামের পথে ব্যয় করেছিলেন। কঠিন সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিক শক্তি দিয়েছিলেন। হাদিস থেকে আমরা পাই, সবচেয়ে উত্তম নারী হলেন মরিয়ম আলাইহিসসালাম এবং খাদিজা বিনতে খুয়াইলিদ, সহিহ বুখারী। তার ঈমান ও ত্যাগের শিক্ষা আজকে মুসলিমার জন্য। ঈমানের দৃঢ়তা, প্রতিকূলতার মধ্যেও ঈমান আঁকড়ে ধরা, আর্থিক স্বাধীনতা ও দানশীলতা, হালাল ব্যবসা ও উম্মাকে সহায়তা করা, পরিবার ও উম্মার প্রতি দায়িত্ববোধ, পরিবারকে ঈমানের আলোয় গড়ে তোলা, নেতৃত্ব ও সাহস, সমাজে ইসলামের মূল্যবোধ প্রচার করা। আজকের মুসলিমার ভূমিকা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, ইসলামিক শিক্ষা অর্জন করে প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করা, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি প্রতিটি ক্ষেত্রে হালাল সীমারেখা মেনে নেতৃত্ব দেওয়া, দাওয়াহ ও সেবামূলক কাজে নারীদের অগ্রণী ভূমিকা রাখা, ঘর ও সমাজে ঈমান, নৈতিকতা ও ত্যাগের পরিবেশ তৈরি করা। কুরআন শরীফে আল্লাহ পাক বলেন যে মুমিন পুরুষ ও মুমিন নারী তারা একে অপরের সাহায্যকারী, তারা সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ কাজ থেকে নিষেধ করে। সূরা তাওবা নয় বাই একাত্তর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের শিখিয়েছেন ঈমানের আলো নারীর নেতৃত্বকে কিভাবে উজ্জ্বল করে। আজকের মুসলিমা সেই আলোক বার্তা নিয়ে নতুন প্রজন্মকে পথ দেখাবে। আমিন। আমার সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটি শেয়ার করুন যেন অন্যেরাও এই বরকতপূর্ণ আলোক বার্তায় নিজেদেরকে আলোকিত করতে পারে। ধন্যবাদ।